অতিরিক্ত শব্দটা খুব গুরুত্বপূর্ণ। একজন মানুষ অতিরিক্ত খারাপ, তার মানে দুই ধরনের হতে পারে, হয় সত্যিই সে অতিরিক্ত খারাপ অথবা সে অতিরিক্ত ভালো। যদি আপনি সক্রেটিসের দিকে তাকান, দেখবেন তাকে অতিরিক্ত খারাপ ধরা হতো, সবাই তাকে মনে করত। পরবর্তীতে দেখা গেল সে অতিরিক্ত ভালো। শেখ হাসিনার ক্ষেত্রে জটিল ব্যাপার, সেটা হলো একে অতিরিক্ত খারাপ ধরা হচ্ছে। সে সত্যিই অতিরিক্ত খারাপ হতে পারে, আবার অতিরিক্ত ভালো হতে পারে। এক্ষেত্রে নেশাখোর যারা আছে, নষ্ট কিছু মানুষ আছে, সবাই তাদেরকে দেখে চেনে অতিরিক্ত খারাপ, এদের মধ্যে সন্দেহ থাকে না। কিন্তু শেখ হাসিনা দূরের মানুষ, অনেক জটিল ব্যাপার। এখানে তাকে অতিরিক্ত খারাপ ধরা হচ্ছে, এখানেই সন্দেহ আছে। আসলে কি সে অতিরিক্ত খারাপ? আপনার কি মনে হয়? আপনি কমেন্ট করে জানান। ধন্যবাদ।